ব্রুনাইয়ের পাঁচটি কোম্পানি বাংলাদেশ থেকে উনত্রিশ জন কর্মী চেয়েছে। এই মর্মে তারা বোয়েসেলে বিজ্ঞাপন দিয়েছে। সরকারিভাবে কম খরচে বিদেশে চাকরি নিয়ে যাবার অন্যতম বিশ্বস্ত মাধ্যম হচ্ছে বোয়েসেল। বিজ্ঞাপনে দেখা যাচ্ছে কোম্পানিগুলোর ড্রাইভার, জেনারেল লেবারার, ঘাস কাটার কর্মী, স্ক্যাফোল্ডার, ওয়েল্ডার, ল্যান্ডস্কেপ ওয়ার্কার সহ দক্ষ টেকনিশিয়ান চাইছে। পদভেদে দৈনিক মজুরি বিশ থেকে বাইশ ব্রুনাই ডলার, যা বাংলাদেশি টাকায় আঠারোশো থেকে দুই হাজার টাকা। তবে টেকনিশিয়ান পদে মাসিক বেতন দুই হাজার ব্রুনাই ডলার, যা আঠারো হাজার টাকার বেশি। সবগুলো পদে কমপক্ষে দুই থেকে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা দেখাতে হবে। কর্মীদের বয়স হতে হবে বিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। সিলেক্ট হলে কোম্পানি থেকে থাকা, খাওয়া, প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হবে। এছাড়া কাজে যোগদানের সময় এবং ফেরত আসার সময় বিমান ভাড়াও কোম্পানি দেবে। চূড়ান্তভাবে নির্বাচিত ও স্বাস্থ্য পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের মধ্যে দক্ষ প্রার্থীদের ক্ষেত্রে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং অদক্ষ বা আধা দক্ষদের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা জমা দিয়েই ব্রুনাই যেতে হবে। অনলাইনে আবেদন করতে লগ ইন করতে পারেন নিচের লিঙ্কে।